রান্না করব করব চিন্তা করতে করতে অনেকটা সময় চলে গেছে, আর আমার কোনোভাবে রান্নাটা করাই হচ্ছিল না। কেন আমার এই রান্নাটা করা হচ্ছিল না, কেনই বা লেট হলো, সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। ভিডিওটার সাথেই থাকবেন আশা করি। এই তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমি একটা চিকেন রেডি করে নিচ্ছি। এখানে আমি টক দই, হলুদ গুঁড়া, আদা পেস্ট, রসুন পেস্ট এবং লবণ দিয়ে চিকেনটাকে এক থেকে দেড় ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। তারপর এই চিকেনটা রান্না করার জন্য আমি একটা স্পেশাল মশলা রেডি করে নিব। এই যে এখানে আমি জিরা, ধনিয়া, মিষ্টি জিরা, শুকনা মরিচ আর অল্প একটু জয়ত্রী আর সাথে কাবাব চিনি নিয়ে নিই। যেহেতু কাবাব চিনিটা গুঁড়ো করা হয়েছিল তাই আমি এটার ভাজার ক্ষেত্রে ব্যবহার করি নাই, পরে আমি এটা গুঁড়াটার সাথে অ্যাড করে দিই। তো আমি প্রথমে ব্লেন্ড করি, কিন্তু আমার ব্লেন্ডারে ভালো করে গুঁড়া হচ্ছিল না দেখে এটাতে আমি আবার পিষে নিই। তো আমরা তো রোস্ট সবাই পছন্দ করি, আমারও খুব পছন্দের খাবার রোস্ট, কিন্তু চিকেন রোস্ট মানে ঘি রোস্টটা আমি কখনো ট্রাই করি নাই। তো এই জন্য আমার অনেক দিন থেকে ইচ্ছা হচ্ছিল যে আমি ঘি রোস্টটা ট্রাই করব। তো তার জন্য আমি মশলা খুঁজতেছিলাম, কিন্তু এখানে কাবাব চিনি মশলাটা আমি কোনো সুপার শপে খুঁজে পাচ্ছিলাম না। তো ফাইনালি আমি একটা সুপার শপে খুঁজে পাই, কিন্তু পাওয়ার পরও আমার মানে অসুস্থতা, আমার বেবি নিয়ে এইটা সেটা সমস্যার কারণে আমি কোনোভাবেই রান্না করতে পারতেছিলাম না। তো যাই হোক, ফাইনালি আমি এটা রান্না করলাম। তো মানে আমার কাছে আলহামদুলিল্লাহ খুবই মজা লাগছে, মানে চিকেন রোস্টের মতোই এটা, বাট ঘি দেওয়ার কারণে এটার টেস্টটা আরও অন্যরকম লাগে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর রান্না করাটাও খুবই সহজ, মানে অত বেশি কিছু প্রয়োজন হয় না রান্না করতে, ঝামেলা খুব কম। তো যেহেতু এটা ঘি রোস্ট, তাই এটাতে পুরোটাই ঘি দিয়ে রান্না করতে হয়। আমার মনে হয় অয়েল অথবা বাটার দিলে অত বেশি কোনো টেস্ট হবে না, পুরোটাই ঘি দিয়ে রান্না করতে হবে। তো যারা ট্রাই করতে চাচ্ছেন আপনারা এটা ঘি দিয়ে রান্না করে দেখতে পারেন, খুবই মজা, সিম্পল মশলা লাগে। তো এই তো আপনারা আমার রান্নাটা পুরোটা দেখতে পাচ্ছেন। আমার কাছে মানে চিকেনটা খুবই ভালো লেগেছিলো, আমার হাজব্যান্ড খেয়েও খুব পছন্দ করছে, খুব প্রশংসা করছে যে এটা খুবই মজার একটা চিকেন হয়েছে। আর এই চিকেনটাতে বেশি পানি ইউজ করা যায় না, অল্প পানি জাস্ট মাংসটা সিদ্ধ হওয়ার জন্য দিতে হয়, আর পুরোটাই অল্প আছে মানে ভাজা ভাজা করে রান্না করতে হয়। পানি দিলে হয়তো অত টেস্ট লাগবে না, এটা শুকনো শুকনো করে খেতে হবে। পোলাও অথবা ভাত যে কোনো কিছুর সাথে এই চিকেনটা খুব ভালো লাগবে। আর চিকেনটা একটু কালার সুন্দর করার জন্য এবং টেস্টটা পারফেক্ট আনার জন্য আমি লাস্টে অল্প একটু চিনি ছিটিয়ে দিই। এটার জন্য চিকেনের কালারটা জাস্ট ওয়াও হয়ে যায়। আপনারা জানেন যে একটু চিনি দিলে চিকেন রান্না করলে বা রোস্টের মধ্যে একটু চিনি দিলে কালারটা কিন্তু খুব সুন্দর হয়। এই তো আমার চিকেনের ফাইনাল লুক। আপনারা জানাবেন আমার চিকেনটা দেখতে কেমন হয়েছে। তো আপনাদের তো খাওয়ানো কোনোভাবে সম্ভব না, তো আপনারা দেখেই বলেন এটা কেমন হয়েছে। তো আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। আশা করি আপনাদের আমার ভিডিওটাও ভালো লাগছে। আল্লাহ হাফেজ।